এ ফালাকাটা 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 টাউন ক্লাবের মেলায় যাবো, কে কে যাবে চলে আসুন চলে আসুন।
ও টোটোওয়ালা, কোথায় যাবেন?
কি হয়েছে? এই তো ফালাকাটা টাউন ক্লাবের আনন্দ মেলায় যাব।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমার এই ছেলেটাকে একটু মেলায় নামিয়ে দিও তো।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো। এই কুকুরটাও যাবে নাকি আপনার?
না না না, আমার কুকুর যাবে না, আমার কুকুর আমার ছেলেকে আগিয়ে দিতে এসছে, বাচ্চু যাবে না।
ও ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে দাদা, তাহলে আমার ছেলেকে নামিয়ে দিও মেলার যে গেটটা আছে না ওখানে। তা ভাড়া কত?
ঠিক আছে।
ভাড়া কত?
ভালো লাগবে না, ছোট্ট বাচ্চা তো লাগবে না।
ভাড়া নেবেন না?
না
আর যদি ভাড়া লাগে এর কাছে 500 টাকা দেওয়া আছে, ওখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
চল চলো চলো,
Boom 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 boom.
ভাই চলে গেছে, এবার চল আমরা বাড়ি যাই। চল চল চলো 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 চলো।
আরে ভাই তো ঘুমিয়ে পড়েছে, যাই ভাই থেকে দুটো লিচু নিয়ে নি। তোমরা কাউকে বলো না যেন, মজা এসে যাবে। লাইক করে আমি যাই যাই আবার ঘুমিয়ে যাই। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি থেকে দুটো নেল পালিশ নিয়ে নি। কাউকে বলো না যেন, যাই আমি আবার ঘুমিয়ে পড়ি।
আরে মিষ্টু তো অনেকগুলো ম্যাঙ্গো জুস নিয়ে ঘুমিয়ে আছে, যাই মিষ্টুর থেকে চুপ করে একটা ম্যাঙ্গো জুস নিয়ে নি, তোমরা কাউকে বলো না যেন, মজা এসে যাবে। এই তো নিয়ে নিয়েছি, যাই যাই তাড়াতাড়ি আমি চলে যাই। ইয়া টিকি।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। টেং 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 টেং। ওয়াও, সাইকেল পেয়ে গেছি, যাই মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। Pay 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 pay. Wow, cycle পেয়ে গেছি, যাই আমি একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি।
রিপন, কি খাও?
আইসক্রিম খাই, Ice cream.
কি খাও? Ice cream আমাকে দিবা না?
এই না, এই না,
দেখি দেখি দেখি। এ বাবা, এটা তো আইসক্রিম না, এটা তো আইসক্রিমের কাঠি।
আমি আইসক্রিম খাইছিলাম তোরে বাজি বাজি ভাবলাম।
এ উল্লু বানালি আমাকে।
হ্যাঁ, এটা আইসক্রিম তো, ওইটা আমি খাই, এটা তুমি খাও, আইসক্রিম।
ঠিক আছে, এটা আইসক্রিম, এটা আইসক্রিমের চামচ, এটা আইসক্রিম না।
হুম, এবার খাই না।
এইভাবে খায়?
হ্যাঁ,
কিভাবে খায় আরেকবার দেখাও।
আমি তো উঠাবো খাবো তাহলে তোমার আইসক্রিম দিছিল সকালে।
তাই?
হ্যাঁ।
আরে মিষ্টু থাম থাম থাম, এই তুই নেচে নেচে কোথায় যাচ্ছিস রে?
আরে আমি জেঠিমাদের বাড়িতে আম মাখা খেতে যাচ্ছি।
কি জেঠিমাদের বাড়ি আম মাখা খেতে যাচ্ছিস? ওই কাসুন্ডিগুলো নিয়েছিস?
হ্যাঁ, আম আমার, তারপর কাসুন্দি আমার, টাকা আমার।
এগুলো নিয়ে আম মাখা খেতে যাচ্ছিস? চল আমিও যাবো।
টাকা দিয়ে আজকে আম মাখা খাবো।
তাই নাকি? তো চলো দেখি, তাড়াতাড়ি চল, আমিও আম মাখা খাবো।
না, তোমাকে দেবো না।
কি রে এটা? ওয়াও,
প্লেট খাবার সার্ভ করছে।
আম মাখা দেবে এটার মধ্যে।
দে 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 আমাকে দে দে দে।
খাবি না?